আসসালামু আলাইকুম, this is Atopor Official, welcome back our new blog video. Finally কিন্তু আমরা আজকে আর যাব সাম্পান ক্যাফে। আর এই সাম্পান ক্যাফেটা হচ্ছে হরিপুর পদ্মা এবং গড়াই নদীর মোহনা, তার ঠিক সামনে। আর এর লোকেশনটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। আর আমি এবং আমার ভাতিজা সামির বিন আজম দুজনে কিন্তু চলে আসলাম সাম্পান ক্যাফেতে। চলুন আমরা ঢুকি। এটাই হচ্ছে সাম্পান ক্যাফে। আর ক্যাফেতে ঢুকতেই প্রথমে দেখতে পাবেন যে বসার যে জায়গাটা অনেক সুন্দর, ইউনিক এবং দেখতে কিন্তু অনেক সুন্দর। আর সামনে ওই যে লাল যে রুমটা দেখছেন, এটা হচ্ছে রেস্টুরেন্টের, যেখানে খাবার অর্ডার নেওয়া হয় এবং খাবার যেখানে রান্না করা হয়, এটাই কিন্তু প্রাথমিকভাবে এখানে আয়োজন করা হয়েছে। আর এবার বাম সাইডে এটা হচ্ছে বসার জায়গা, যেখানে খাবার সার্ভ করা হয়। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের পিছনের সাইডটায় আমরা যাব। এই দেখতে পাচ্ছেন যে হিউজ জায়গা, আসলে অনেক সুন্দর জায়গা। লোকেশনটা কিন্তু হরিপুর পদ্মা গড়াই নদীর মোহনার ঠিক সামনে, টোটালি গ্রামীণ পরিবেশ। আর কুষ্টিয়া শহর থেকে কিন্তু অল্প সামান্য দূরে। আপনারা হরিপুর আসলেই কিন্তু এখানে চলে আসতে পারবেন। অটো বা ভ্যান খালি বলবেন যে আমরা পদ্মা গড়াই মোহনাতে যাব, ঠিক নিয়ে আসবে আপনাদের সাম্পান ক্যাফের সামনেতে। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর দেখছেন গাছগাছালিতে সে আছে, এক অপরূপ নির্মল হাওয়া এখানে কিন্তু বিরাজ করতেছে। আর যতই গরম হোক না কেন এখানে কিন্তু অনেক ঠান্ডা এবং সবাই কিন্তু প্রাণ খুলে এনজয় করছেন, কারণ মানুষ কিন্তু এখন প্রকৃতি প্রেমী হয়ে উঠেছে, কারণ তারা বিনোদনের জায়গা কিন্তু খুঁজে বের করছে। আর সবাই কিন্তু একটা কৃত্রিম পরিবেশের বাইরে ছুটে আসতে চায়। প্রাকৃতিক পরিবেশ হলে আর তো বলার অবকাশ নাই। অনেক সুন্দর দেখছেন, এই যে সামনে এটা হচ্ছে পদ্মা নদী। আর পদ্মা নদীর অপোজিটেই কিন্তু এই সাম্পান ক্যাফে। তবে ক্যাফের কিন্তু মূল আনন্দ হবে এবং মূল দেখার বিষয়টা হবে, দেখুন নদীতে পানিতে টই টুম্বুর হয়ে যাবে আষাঢ় মাসে, তখন কিন্তু এর ভিউটা হাজার গুণ বৃদ্ধি পেয়ে যাবে। তখন কিন্তু আরও লোক লোক হবে আর অনেক মজার এবং দর্শনীয় স্থান হয়ে যাবে এটা। এটা কিন্তু কাব্য ভাইয়ের সেই সাম্পান ক্যাফেতে আমরা আসছি, আমি এবং আমার ভাতিজা দুজনাই কিন্তু আসছি। আর আমরা দুজন কিন্তু আনলিমিটেড এনজয় করতেছি। এবং আমাদের কিন্তু একটা ছোট ভাই আসবে, জান মাহমুদ, উনি কিন্তু এখানে ওর বাড়ি, হরিপুরের বাড়ি। আর তাছাড়া উনি হচ্ছে Hello Kushtia 2.0-র অ্যাডমিন। ওনার জন্য কিন্তু আমরা অপেক্ষা করতেছি। ওনার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে কিন্তু মূলত এখানে আমরা আসছিলাম আজকে। আমি এবং আমার ভাতিজা কিন্তু আজকে সারাদিন অনেক ঘুরলাম। আর এটা হচ্ছে এই ক্যাফের যে খাবার ফুড সার্ভ যেখানে করা হয়, টোটালি কিন্তু ইউনিক একটি জায়গা। এখানে কিন্তু রাতের ভিউটা কিন্তু আরও জোস লাগে। কিন্তু আমরা কিন্তু অত রাত পর্যন্ত থাকবো না, আমরা সন্ধ্যা হলে কিন্তু চলে যাব। আর কোনো এক নতুন ভিডিওতে কিন্তু আপনাদের রাতের ভিউটা দেখানোর চেষ্টা করব। আমি এবং আমার ভাতিজা সামির বিন আজম, আমরা দুজনে কিন্তু আনলিমিটেড এনজয় করলাম। আর প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে চলে আসছে। আর ঈদের ছুটির ভিতরে কিন্তু এটা উদ্বোধন হয়েছে, অনেক মজার। আর এটা কিন্তু পয়লা বৈশাখে কিন্তু উদ্বোধন করা হয়েছিল, আমরা কিন্তু তখন আসতে পারি নাই। আর এখন আমরা আসছি ঈদের ছুটিতে, অনেক মজা। আর এটাই দেখছেন যে টোটালি একটা বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ক্যাফেতে কে কে এসেছেন অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর কার কার কেমন লাগে এই সাম্পান ক্যাফে। আর আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।